ফাইনালি 8টা বছর পর রায়চৌধুরী বাড়িতে আবার biye বাড়ি এবং বৌমনি বাড়িতে এসেই পড়েছে ইতিমধ্যে। পুরনো রীতি রেওয়াজ অনুযায়ী আগে মন্দিরে বাবা মা, দশনামা, ছনামা, গোপাল মন্দির, সব মন্দিরে প্রণাম করিয়ে আনার পর তারপর বাকি সবারই বাড়িতে মিষ্টি জল খেয়ে শেষে বৌমনি তার নিজের বাড়িতে পৌঁছালো। পৌঁছে আগে শাশুড়ি মা অর্থাৎ জেঠিমা মিষ্টি খাওয়ালো এবং তারপরে শুরু হলো বধূবরণের রীতি রেওয়াজ। আর প্রদক্ষিণের সাথে চলতে থাকছিল নানা ধরনের হাসি ঠাট্টা মজা। একই বাড়ির সমস্ত সবাই একসাথে, তারপর আবার biye বাড়ির dadarbiye বলে কথা, বুঝতেই পারছো। জেঠিমা barandala নিয়ে এবং তার সাথে সাথে নজন কিংবা সাতজন মহিলা, অর্থাৎ আমাদেরই জেঠিমা কাকিমা দিদিরা সমস্ত পানের ডাঁটিতে অক্ষত নিয়ে তাকে প্রদক্ষিণ করে এবং বধূবরণের অনুষ্ঠান চলতে থাকে। বিবাহ মানে যেন একটা পরীক্ষা, সেটা আরেকবার দাদাভাই বৌমনি খুব ভালোভাবে বুঝতে পারলো। লোহা একবারে পরাতে হবে, মালয় একবারে ভাঙতে হবে, পিছন দিকে তাকানো যাবে না, এত রীতি রেওয়াজ সমস্ত কিছুকে পার করে finally they have done, they are married.
পরে ওইটু ইয়ে করে দেবে।
এরপর আমরা চলে গেলাম পরবর্তী অনুষ্ঠানে, যেখানে দাদাভাই শেড থেকে ধান ফেলতে ফেলতে যাবে এবং বৌমনি সরের ঝাঁটা দিয়ে সেটাকে জড়ো করতে করতে থাকবে এবং সবশেষে আসবে দেবরজি, সে কিনা বৌমনির সাথে এসে সেই ধানগুলো জড়ো করে আবার শেডে ভরতে হেল্প করবে, যাতে ধানের কোনো শর্টেজ না হয়। এখানে সঞ্জয়দার কিছু কাজ থাকায় সেটা সুমন খুব দায়িত্ব সহকারে পালন করেছে। আর হ্যাঁ, এখানে আমার একটা দায়িত্ব ছিল, সেটা আফটার অল রায়বাঘিনী ননদিনী, তো বৌমনির কে কলসি চাপানো এবং কলসি না নামানো, তার জন্য কিছু অ্যামাউন্ট রাখা যে এই টাকা দিলে আমি কলসিটা নামাবো, তাছাড়া নচেত নামাবো না। তো যাই হোক, we have done it. Do like, comment, share and subscribe for more. Our video আসছে, stay tuned.